স্বপ্নে দেখাইছিল এই গাছটা না কাটতে।
বহুত কাহিনী আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার মাছিমপুর ইউনিয়নের দত্তেরগাঁও গ্রামের যে ভাইরাল জাম গাছ, সেই জাম গাছতলা, যে জাম গাছতলার বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। চারদিকে সবুজ শ্যামলের যে মাঠ ছিল, সেই মাঠে ধান চাষ করা হয়েছিল। ধান পরিপক্ক হওয়ার পর কৃষক সেই ধান ঘরে তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যেহেতু বৈশাখ মাস চলমান, সেই বৈশাখ মাসে এই ধান পরিপক্ক যখন হয় তখন এই কৃষকরা দলে দলে এই মাঠে ছুটে আসে। ঠিক তেমনি ভাবে আমি দত্তের গাঁয়ের কিছু লোক আমি পেয়েছি, এই জাম গাছ সম্পর্কে তাদের কাছে কিছু জানতে চেয়েছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের কি নাম ভাই?
আমার নাম হচ্ছে ইসমাইল খান।
আচ্ছা, ইসমাইল খান, আপনি কিছু এই জাম গাছ সম্পর্কে আমাদের দর্শক এবং আমাদেরকে কিছু বলে যান।
এই জাম গাছটা হচ্ছে আমাদের দত্তের গাঁয়ের ঐতিহ্যবাহী একটা জাম গাছ। এই জাম গাছটার বয়স প্রায় আনুমানিক 200 বছরের কাছাকাছি। তো এই জায়গায় অনেক বড় একটা মাঠ হওয়ার কারণে জায়গা আশেপাশে কোনো গাছ ছিল না। মানুষ কৃষকের ধান কাটার পরে জিরানোর জন্য একজনে এই গাছটা লাগাইছিল, কিন্তু এই গাছটা লাগানোর পরে বড় হওয়ার পরে মোটামুটি সবাই এই জায়গায় আইসা রেস্ট করতে পারে, কাজ করার পরে বিশ্রাম করতে পারে। তাছাড়া এই জাম গাছটা অনেক ঐতিহ্যবাহী, এই জাম গাছের অনেক পুরনো কাহিনী আছে। আমি ছোটবেলায় শুনছিলাম এই গাছটা বলে একবার বিক্রি করা হয়েছিল, পরে যেই লোকে কিনছিল এই লোকে কাটতে এসে বলে তারে স্বপ্নে দেখাইছিল এই গাছটা না কাটতে। তো এটা জানি না সত্য কিনা, কিন্তু এই কাহিনীটা আমি শুনছি আমাদের দাদাদের কাছ থেকে, মুরব্বীর কাছ থেকে। তো এই জাম গাছের অনেক ঐতিহ্য আছে। এই জাম গাছে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে প্রতি বছর দেখতে। এই বছর এই জাম গাছের নিচে অনেক লোক আসছে, প্রায় এখনো প্রতিদিন সকাল বিকাল প্রায় 200-300 লোকের মতো আসে এই জাম গাছ দেখতে। আসলে এটা আমাদের গর্বের বিষয়, আমাদের দত্তের গায়ের এটা গর্ব এই জাম গাছটা। আর বিশেষ করে এই জাম গাছটা হওয়াতে কৃষক, এই জায়গার কৃষকের অনেক উপকার হয়, যারা মনে হয় সারাদিন রোদ্রের মধ্যে কাজ করে এই জায়গায় এসে একটু বিশ্রাম করতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আসলে খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সত্যিকার অর্থে বছরের যুগের পর যুগ এই জাম গাছটি এই অঞ্চলের কৃষকদেরকে ছায়া দিয়ে আসছে। কারণ এই মাঠের আশেপাশে কোনো গাছ নাই, সেই গাছটি একমাত্র গাছ যে গাছের নিচে কৃষকরা হয়তোবা ছায়া নিত। আর যেহেতু গাছটির বয়স প্রায় 200 থেকে 250 বছর এবং পুরাতন জাম গাছ, এই সম্পর্কে কিছু ভৌতিক কাহিনীও এলাকায় প্রচলিত রয়েছে। তো আমি আরেকজন ভাইয়ের কাছে জানতে চাইবো এই জাম গাছ সম্পর্কে। ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাইজানের নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
মোস্তফা কামাল ভাই, আমি আপনার কাছে জাম গাছ সম্পর্কে আরো কিছু তথ্য জানতে চাই।
এটা তথ্য আমরা তো চলাকালীন দেখতেছি এই জাম গাছটা নিয়ে বহুত কাহিনী, বহুত বহুত কাহিনী আছে।
হ্যাঁ, বলুন।
এই গাছটা আসলে কি, এটা ঐতিহ্যবাহী গাছ, অনেক বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকেই দেখে আসে দেখার জন্য। এই জাম গাছটা আসলে দেখলেই ভালো লাগে। তা আমরা পড়াশি এটার নিচে আরাম করি, বিশ্রাম করি এবং রেস্ট নিই।
হ্যাঁ।
তা আসলে কি এই মাঠের জন্য এই গাছটা একটা ঐতিহ্যবাহী গাছ হই।
এটা তো আমার বড় ভাই বলছি সব বিস্তারিত প্রায়।
হ্যাঁ, আর এই যে এখানে ডালা দেখা যায় একটা ভাঙা গেছে আর কি, যে আগুনও দেখা যায় লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এই ডালাটা ভাঙ্গার কারণ হয়েছে কি, মূল একটু খুরল ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই খুরলের ভিতরে তো কিছু নেশাগ্রস্ত লোক ছিল, এরা তো রাত্রে দিনে আড্ডা দেয় ওই জায়গায়। ভিতরে আগুন দেওয়ার পরে ওই ডালাটা কিছুদিন আগে ভাঙ্গে পড়ছে।
ও,
গাছের ওই ডালটাই মোটামুটি ভালো পুক্তাই ছিল।
এখন তো জাম গাছের জাম ফল যেটা, সেই ফলটা আসছে, তখন এই জাম গাছে যখন জাম ফল হবে তখন এই মালিক বিক্রি করে না এলাকার জনগণ?
না, এটা মালিকের কোনো দায় দায়িত্ব নাই, আর মালিক আসে না, এটা সবার জন্য সমান।
মানে সবাই এখান থেকে জাম পেরে খেতে পারে।
হ্যাঁ, খাইতে পারে।
অর্থাৎ গাছটা বর্তমানে রয়েছে প্রায় এক অর্থে সরকারি, আর এই জাম সবারই যেন দরকারি, সে দরকারি জাম খেতে সবাই যেন ছুটে আসে। এই দত্তের গাঁও, এই প্রত্যন্ত অঞ্চলের বিশাল যে মাঠ রয়েছে, সেই মাঠের মাঝখানেই যেন রয়েছে একটি জাম গাছ। সেই জাম গাছটি যেন যুগের পর যুগ জাম দেওয়ার সাথে সাথে ছায়া দেওয়া যেন এর। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। জ্বরের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি সুখ। সেই সুখ আর এখন না থাকলেও সুখ রয়েছে এই দত্তের গাঁও প্রত্যন্ত অঞ্চলে ভাইরাল যে জাম গাছ, সেই জাম গাছের নিয়ে অনেকেই এসে অনেকেই করে থাকে তাদের বিভিন্ন কাজ। সেই কাজটি আমি দেখানোর চেষ্টা করেছি এবং এই জাম গাছের সৌন্দর্য এবং মাঠের সৌন্দর্যটা দেখানোর আপনাদের চেষ্টা করেছি। কতটুকু ভালো হয়েছে জানি না। সবাই
Shamim Osman Bepari my Facebook এবং ইউটিউব।